সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জাদুরানি হাটে অবস্থান করছি। আর জাদুরানি হাটটি ঠাকুরগাঁ জেলা হরিপুর উপজেলার একটি হাট এবং উত্তরবঙ্গের মানে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে সর্ববৃহৎ হাট এই জাদুরানি হাট বলা যায়। তবে দেখছি আমরা আজকে কিন্তু হাটের আমদানির সংখ্যা অনেক কম। বেশ কিছু এখানে আমরা শাহিওয়াল ষাঁড় গরুগুলো দেখছি, তবে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ না, যেগুলো দেখছি সেগুলোই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। আজ তিরিশে নভেম্বর দু হাজার একুশ মঙ্গলবার, এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবারে বসে। তো চলেন আমরা একটু দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন? পঁচাশি। এই যে ভাইয়া, দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? আগর দাঁত হয় নাই। দেখছেন সাইজটা, এই যে আগর পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কত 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 বল কত বল বললো? বাহাত্তর তিয়াত্তর। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? মানে এর উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কি দাম বললেন? কত বললেন? সত্তর। মানে এগুলো নিয়ে কি বিক্রি করবেন না বিক্রির জন্য?
বিক্রি বিক্রি
আচ্ছা, এই হাটগুলোতে শাহিওয়াল ভালো মানেরগুলো উঠে না?
উঠে উঠে
আজকে যে আমরা দেখছি একদম নাই,
আজকে একটু কম বাইরে হচ্ছে,
একটু কম বেরোচ্ছে। আপনি মূলত কোন গরুগুলো নিয়ে ব্যবসা করেন?
এই শাহিওয়াল যত মানে আড়ি আর
ও, এই ধরনের যে কোনো সময় পাওয়া যায় আপনার কাছে?
যাবে।
একটু নাম্বারটা দেন দেখি আপনার।
Zero one seven three five seven three two three zero eight যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখছেন, আমরা একটু দেখি যে এ পাশে আর কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই এটা কি শাহিওয়াল না দেশি?
সাইওয়ালে মনে করে হাফ পার্সেন্ট সাইওয়াল।
মানে কিছুটা আর কি, মানে দেশির মধ্যেই। কত দাম চাচ্ছিলেন এটা? পঁয়তাল্লিশ। কত কি বললো ভাই? কত পর্যন্ত বলছে?
বলছে আটত্রিশ উনচল্লিশ বলছে।
আটত্রিশ উনচল্লিশ। লাস্ট বিক্রি রেট কত হলে বিক্রি করবেন? চল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যদিও পার্সেন্টেজ কিন্তু অনেক কম এগুলো, আর যেহেতু এর থেকে ভালো পার্সেন্টেজ নাই তাই আমরা এগুলো একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত কি বলে ভাই?
ভাই বলে পঁয়ত্রিশ ছত্রিশ বলে,
পঁয়ত্রিশ ছত্রিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
দুই হাজার কম হলে ছাড়াই দিব।
দুই হাজার কম বলতে কত?
আটত্রিশ।
আটত্রিশ। এই যে সর্বশেষ আটত্রিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, হালকা নাভিটা তোলানো আছে। ভাই এটা কি দাঁত হয়েছে? আগর।
তা ঝুলটা বেশ মোটামুটি বেশ ঝুলানো। কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম?
নব্বই।
নব্বই হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
সত্তর।
সত্তর। লাস্ট টার্গেট কত, কত হলে রাখবেন?
এই আশির মধ্যে চিন্তা মনে রাখছি।
চিন্তা ভাবনা করছেন আশি হাজারের মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে লাস্ট আশি হাজারের মধ্যে হলেই কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দাঁত তো হয় নাই। আনুমানিক বয়স এটা কয়, এক বছর পার হবে না?
পনেরো মাস।
পনেরো মাসের মতো বয়স, এটা আনুমানিক আর কি, যেহেতু এগুলো বাড়ির পোষা না, একটা আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন এটা?
চাইছিলাম ষাট।
ষাট। কত কি বললো ভাই?
এই আটচল্লিশ উনপঞ্চাশ বলতেছে।
আটচল্লিশ উনপঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট কত ভাইজান?
ওপরে দুই হাজার একান্ন, একান্ন বাউন্ন।
উপরে মানে একান্ন, একান্ন বাউান্ন। এই যে দেখানোর চেষ্টা করি, একান্ন বাউান্ন হলে এটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি এপাশে চলে যাব, দেখি এপাশে যদি পাই কিছু দেখতে আমরা সেগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এপাশে আমরা কিছু ফ্রিজিয়ান এবং ক্রস যাতে দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফ্রিজিয়ান চাচা কত টাকা দাম চাচ্ছেন? নব্বই। কত বললো? কত? পঁচাত্তর। আর লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? আশির মধ্যে হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ আশি, আশির নিচে দেবেন না? লাস্ট আশি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক এক বছর পার হবে না বয়স? দেড় বছর, দাঁত হয় নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনার এটা কত চাচ্ছিলেন? পঁচাশি। কত পর্যন্ত বললো ভাই? সত্তর বাহাত্তর পর্যন্ত গেছে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন, দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে আগর। কত হলে রাখা যাবে সর্বশেষ? ছিয়াত্তর সাতাত্তর। আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর সাতাত্তর হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো, বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি তো হয় নাই ভাই, দামও কম।
দামও কম বলছে। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
একটাই নিয়ে আসছি।
ওইটাই আছে না? এটা কত চাচ্ছিলেন দাম?
সত্তর বাহাত্তর। এটা এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? বাষট্টি পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? সাতষট্টি আটষট্টি। ভাই কি দাম বললেন ভাই?
না ভাই, আমি দাম বলিনি ভাই।
দাম বলেন নাই। এ পাশে দেখি চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাচ্ছেন চাচা দাম? ষাট হাজার। কত বললো? কত? পঞ্চাশ বাউান্ন। আর কত হলে বিক্রি করা যাবে চাচা সর্বশেষ? মানে ষাট থেকে দুই এক হাজার কম। আচ্ছা আচ্ছা, মানে সাতান্ন আটান্ন তো দিবেন। তো সাতান্ন তো হলেও কিন্তু এটা বিক্রি করে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? এটা পঁয়ষট্টি চাচ্ছিলেন। কত বললো? কত সর্বোচ্চ কত বলছে? পঞ্চাশ পর্যন্ত। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, এটি পঞ্চাশ পর্যন্ত বলছে। ভাই কত হলে রাখা যাবে? সাতান্ন আটান্ন। পঞ্চাশ পর্যন্ত দাম বলছে, সাতান্ন আটান্ন পর্যন্ত হলে এটি বিক্রি হবে। আমরা এই পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে? কত? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে। এই যে দেখাই আপনাদের।
বাস মারামারি উঠাও। হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে ভাই? কত হলে রাখা যাবে? কত হলে রাখা যাবে? পঞ্চাশ পর্যন্ত যেতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, সর্বশেষ পঞ্চাশ হাজার হলেই এটি বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে যে কয়েকটা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
সাতান্ন।
ভাই কি দাম বললেন? বলেন নাই। কত চাচ্ছেন চাচা?
সাতান্ন।
সাতান্ন। এই যে দেখেন সাতান্ন হাজার টাকা চাওয়া। কত বললেন ভাইজান?
কয় না আর কয় না।
বিয়াল্লিশ। চাচা লাস্ট কত চাইলেন? লাস্ট বিক্রি রেট?
ছাপান্ন।
ছাপ্পান্ন আর বিয়াল্লিশ। এই যে দেখছেন এটি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।